ভাষাগত দিক দিয়ে সহযোগিতা করব, আমাদের আচরণ দিয়ে সহযোগিতা করব, আমাদের কদম দিয়ে সহযোগিতা করব, আমাদের হাতের ইশারা দিয়ে সহযোগিতা করব, সব ধরনের উচ্চ উচ্ছৃঙ্খলতা বর্জন করব। কেন? আমরা তো আদর্শের, আমাদের মাধ্যমে আদর্শ প্রকাশ পাবে। আমাদের
দেখা হবে আরেকবার। পরিশেষে আজকে যারা আমাদেরকে ডাক দিয়ে এইখানে সমবেত করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হিম্মত বালা দান করুন। সকলে বলুন আমিন। ওয়া মা তৌফিক।
ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা মিছিল নিয়ে এসেছেন আপনারা ব্যানারের পেছনে চলে যান, উত্তরের উত্তর পাশে চলে যান এবং সুশৃঙ্খলভাবে অবস্থান করুন। আমাদের মুরব্বীগণের পরামর্শে যথাসময়ে ইনশাআল্লাহ মিছিল শুরু হবে। এবং
শত্রুরা, নাস্তিকদের দালালেরা, ইহুদি দালালেরা হুঁশিয়ার সাবধান। নাস্তিকদের দালালেরা সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম ফ্রান্সের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বিশ্বের মুসলিম এক হও, লড়াই।
আজকে জাগ্রত হয়েছে, আমরা নীরব
বর্জন করো। সইবে না আর মুসলমান, ওদের যুদ্ধের হাতিয়ার গর্জে ওঠে গর্জে।
الجهاد الجهاد।
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বনবীর অপমান।
সেই বিনাহর মুসলমান বিশ্বনবীর অপমান, ফ্রান্সের বিরুদ্ধে বাংলাদেশের সব কিছুর চেয়ে বেশি। নবীর শান রক্ষার্থে আমরা জান দেব, আমরা রক্ত দিয়েছি, রক্ত দেব। অনেক হাজার হাজার মুসলিম তৌহিদি জনতা আজকে নবী রূপান্তরিত করেছে। কক্সবাজার আজকে তৌহিদি জনতার সমুদ্র। হাজারখোলা আজিজুল উলুম মাদ্রাসার সুযোগ্য পরিচালক মাওলানা মোহসেন শরীফ সাহেব দামাত বারাকাতুহু। নারায়ে তাকবীর। কওমি মাদ্রাসা পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ মোহসেন শরীফ মুদ্দাজিল্লাহুল আলী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হতে পারে না। ইসলামের সৌন্দর্য দেখে এই মেক্রু দালালেরা মেক্রুকে বুঝিয়ে বলেছে, কোন একটা হাতিয়ার এমন ব্যবহার করুন যে হাতিয়ারের মাধ্যমে ইসলামের সৌন্দর্য নষ্ট করা যায়। সে সৌন্দর্য ইনশাআল্লাহ আমরা নষ্ট হতে দেব না, দেব না, দেব না। সারা বিশ্বের মুসলমান আজকে ঐক্যবদ্ধ। সমস্যা রয়েছে শুধুমাত্র মুসলমানদের শাসকদের মধ্যে। মুসলমান শাসকদের মুনাফিকিত্ব দূরীভূত হওয়ার জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, সর্বদা দোয়া করতে থাকবে, হে আল্লাহ, মুসলিম শাসকদের মাধ্যমে আমাদেরকে শাসন করান, হে আল্লাহ মুনাফিক শাসকদের থেকে আমাদেরকে মুক্তি দান করেন। যে বিশ্বে আজকে মুনাফিক শাসকদের শাসকদের অগ্রযাত্রা, ওআইসি আরব লীগ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের বড় বড় নেতারা আজকে
করেন, দ্বীনের পক্ষে কাজ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, বাংলাদেশকে হেফাজত করুন, এই সরকারকে ইয়া আল্লাহ আরো হিম্মত দান করুন, বেশি বেশি কাজ করার তৌফিক দান করুন, জনগণের খেদমতের তৌফিক দান করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সরকারের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তাদেরকে ইয়া আল্লাহ বেশি বেশি দ্বীনের খেদমতে আল্লাহ দেশের ইয়া আল্লাহ সেবার তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী ইয়া আল্লাহ, ওনাকে আল্লাহ ভালো বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করুন, জনগণের সেবার তৌফিক দান করুন, ওনাকে হায়াত তয়্যিবা দান করুন ইয়া আল্লাহ। রহিম বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল
হযরত মাওলানা জনাব বাবুল আহমদ আলী বাংলাদেশের তশরিফ আনবেন। বাংলাদেশের সম্মানিত মহতারাম।
মাদ্রাসা থেকে যারা ছাত্র শিক্ষক আসছেন আপনারা এই মাঠে উপস্থিত থাকেন, আপনারা কোথাও যান না, গাড়ির ব্যবস্থা করা হবে যাওয়ার জন্য, গাড়ি এখানে আসবে, আপনারা এখানে অবস্থান করেন।
মহেশখালী থেকে যারা আসছেন, আপনারা বিমানবন্দরের বিপরীত দিয়ে ওখানে সব জায়গায় একত্রিত হয়ে যান।
মাদ্রাসা থেকে যারা এসেছেন, সবাই যেখানে গাড়ি রাখা হয়েছে সেখানে চলে যান, সেখানে গাড়ি রাখা হয়েছে চলে যান।